এটাই হলো সেই রাস্তা যেখান দিয়ে পৌঁছে যাওয়া যায় গুহার একদম নিচে। হাজার হাজার বছর আগে এখানে যারা বসবাস করতেন তাদের শিক্ষা গ্রহণের ঘর হলো এটি। এখানে ষোলো নম্বর গুহায় আছে এক আশ্চর্যজনক স্থাপনা, যেটিকে মনে করা হয় কোনো মানুষ নয়, তৈরি করেছিল আশ্চর্য কোনো শক্তি। শুধুমাত্র ছেনি হাতুড়ির সাহায্যে প্রায় চার লক্ষ টন পাথর কেটে সরিয়ে তৈরি করা হয়েছে এই আশ্চর্যজনক শিল্পকলা। এছাড়াও এখানে যে চার লক্ষ টন পাথর কেটে সরানো হয়েছিল সেগুলি এখানের আশেপাশে বা কয়েকশো মাইলের ভেতরেও নেই। তাহলে কি তাদের কাছে এমন কোনো ব্যবস্থা ছিল যেগুলির সাহায্যে পাথরগুলিকে অনেক দূরে কোথাও রেখে আসা হয়েছিল, বা তাদের কাছে এমন উন্নত প্রযুক্তি ছিল যেগুলি দিয়ে পাথরগুলোকে গুঁড়ো করে দিয়েছিল?